নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
সাজনী পাহাড়িয়া মহাশয়া। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মালদা জেলার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ISGP sell.
ভিত্তিতে কি কর্মসূচি আছে?
আজকে এখানে বিরসা মুন্ডার 150তম জন্ম পালনের জন্য সারা ভারতবর্ষব্যাপী বিশেষ গ্রামসভার যে ডাক দেওয়া হয়েছে, সেই গ্রামসভা মালদা জেলাতে 10টি ব্লক এবং 46টি গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। তার একটি অংশ যাত্রাডাঙ্গাতেও হয়েছে, হচ্ছে আর কি। তাতেই আজকের এই অনুষ্ঠান সেই কারণের জন্য করা হচ্ছে।
আজকে কি কি করা হলো স্যার?
আজকে এখানে একটি ফরেস্ট রাইট কমিটি তৈরি হবে এবং হচ্ছে বন বাঁচাও যে কর্মসূচি, তার ফলস্বরূপ, মানে তার নিদর্শন স্বরূপ আমরা এখানে একটা বৃক্ষরোপণ করা হলো এবং পার্ক একটা, চিলড্রেন্স পার্ক, যেহেতু শিশুবান্ধব পরিবেশের জন্য, সেই পার্কেরও একটা উদ্বোধন হলো আজকে।
আপনার নাম পরিচয় স্যার?
আমি শ্রী মৃন্ময় বন্দ্যোপাধ্যায়, জেলা সঞ্চালক, ISGP sell, Malda.
পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় জিশান আলী। কিন্তু এখন যেটা স্থিতিশীল উন্নয়ন।
আজকে যাত্রাডাঙ্গা অঞ্চলের পক্ষ থেকে দাদা এবং সাহেব স্যার, আমাদের ডিসি সাহেব আজকে আমাদের উপস্থিত আছেন বিশেষ গ্রাম সভায়। ওনাকে আমাদের যাত্রাডাঙ্গার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সকলেই শুনেছেন, বিস্তারিত এখানে আলোচনা করেছেন, আমি বিশেষ কিছু বলবো না। আপনারা সকলেই আর কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে মিষ্টিমুখ করার চেষ্টা করছি, আয়োজন করেছি। আবারও সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি।